দেখুন বন্ধুরা, একদম দুটো উপকরণ দিয়ে তালের লুচি বানিয়েছি। তালের পাঁকি লেগেছে আর আটা। আমি আটা দিয়ে বানিয়েছি, ময়দা দিয়ে না। ময়দা দিয়ে লুচি বানালে লুচিটা একটু শক্ত শক্ত ভাব হয়, সেই জন্য আমি আটা দিয়ে করেছি। আটা দিয়ে বানালে খেতেও খুব সুন্দর হয়, স্বাদটা একদম অন্যরকম। একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তাল দিয়ে লুচি বানাবো, সেই জন্য এখানে দেখুন তালের ফাঁকি নিয়েছি বেশ কিছুটা, এতটা হয়তো লাগবে না। আর এখানে আমি আটা নিয়েছি, আটা দিয়ে বানাবো, ময়দা দিয়ে না। ময়দা দিয়ে খেলে মাখিয়ে তালের সঙ্গে একটু শক্ত শক্ত হয় লুচি। আটা দিয়ে মাখিয়ে নিলে খুব সুন্দর নরম হয়। তাহলে আমি আটা দিয়ে মাখাবো। কিভাবে বানাই দেখুন পুরো ভিডিওটা। আটা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দেবো। আমি কিন্তু কোনো রকম তেলের ময়ান করব না, শুধু এই লবণটাই মাখিয়ে নেব। আমি এবার অল্প অল্প তাল দিয়ে, তালের পাঁকিটা দিয়ে আটাটা মেখে নেব। এতটা হয়তো লাগবে না, সবটা একেবারে দিয়ে দিলে পাতলা হয়ে যাবে। এই চামচটা 4 চামচের মতো তালের পাঁকি হলেই আটাটা মাখানো হয়ে যাবে। তাহলে তালের পাঁকিটা দিয়ে আমি ডোটা মাখিয়ে নিই। আমি তাল পাঁকিটার মধ্যে অল্প চিনি দিয়েছিলাম, 2 চামচের মতো, দেখানো হয়নি, ক্যামেরাটা অফ ছিল। অল্প অল্প তালের পাঁকি দিয়ে দেখুন ডোটা মেখে নিয়েছি। আমি একটু নরম করে মেখেছি। চিনির গুঁড়ো দেবেন তাহলে সুবিধা হবে, দানাটা দিলে গলতে দেরি হবে। আমি গুঁড়ো দিয়েছি। আমি ডোটা 6 থেকে 7 মিনিটের মতো ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি, নয়তো লুচিগুলো ফুলবে না। এবার লেচি কেটে নেব। তালের লুচি যেহেতু একটু বড় লেচি কাটবো, খুব পাতলা করে বেলা যাবে না। বেশি পাতলা করে বেললে লুচিটা শক্ত খেতে হয়, সেজন্য একটু মোটা করে বেলবো। লেচিগুলো গোল করার জন্য আমি হাতের তালুতে একটু তেল মেখে নিয়েছি, সাদা তেল।
লুচিগুলো বেলে নেওয়ার আগে আমি কড়াতে তেল গরম করতে দেবো, সাদা তেল। আমি ভালো করে পাথরটা মুছে নিয়েছি, এর মধ্যেই বেলবো। সাদা তেল একটু মাখিয়ে নেব, বেলনের মধ্যেও মাখিয়ে নেব। এরকম মোটা করেই বেলবো, আর পাতলা করব না। তেল গরম হয়ে গেছে খুব ভালো হয়ে। তালের লুচি খুব লাল করে ভাজতে নেই, তাহলে খুব শক্ত শক্ত টান এসে যাবে খাওয়ার সময়। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। দেখুন বন্ধুরা, সব লুচিগুলো কিন্তু ফুটবলের মতো একদম ফুলেছে। দেখুন সব লুচিগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আর দারুণ খেতে, নরমও খুব হয়েছে। কেমন লাগলো ভিডিওটা তালের লুচির অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো যদি লাগে একটা প্লিজ লাইক করবেন। আর নতুন বন্ধুদের আবারও বলছি, যদি চ্যানেলে আমার নতুন বন্ধু কেউ আসেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অনেক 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 আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ।